আমি নিজ কানে এক ব্যক্তির ওয়াজ শুনলাম, সে ভাইরাল ব্যক্তি, সে ওয়াজ করে বলতেছে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে উনি ওয়াজে শ্রোতাদের শোনাচ্ছে, কিয়ামতের ময়দানে যখন কিরামান কাতিবিন জিজ্ঞেস করবে তখন আমি বলবো দুনিয়ায় কি ছিলাম? দুনিয়ায় খাজা বাবার লোক ছিলাম। আরো একটা দরবারের নাম নিয়ে এই গানটা সে গাইছে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ফুল তুলির লোক। যেটা বলো নাউজুবিল্লাহ। আপনার ফুল তুলি কি আপনাকে বাঁচাইতে পারবে? আপনার আটরশি কি আপনাকে বাঁচাইতে পারবে? কেউ বাঁচাইতে পারবে না। সেদিন কেউ কোনো কথা বলার সাহস পাবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভণ্ড বাবা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? বাংলাদেশে এমন ভণ্ড বাবাও আছে, তাদের নামাজ রোজা কিচ্ছু লাগে? কথা বলুন, আছে না নাই? পানির নিচে বাতি জ্বলে, পানির নিচে বাতি জ্বলে, বাউ বাতাসে নিভে না। আমগর বাবার মরিদ হলে নামাজ রোজা লাগে না। জোরে বলুন, আরে বলুন নাউজুবিল্লাহ। এই কথাগুলা কি মনে করেন আমি বানায় বলতেছি? আমি শুনছি, এরপরে বলতেছি যে পানির নিচে বাতি জ্বলে, বাউ বাতাসে নিভে না, আমগর বাবার মুরিদ হলে কি লাগে না? নামাজ রোজা। বলুন, নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? রোজা ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? এই ভণ্ডরা, এই ভণ্ডরা সাধারণ মানুষদেরকে জান্নাতের লোভ দেখিয়ে নামাজ এবং সিয়াম থেকে দূরে রেখে এদেরকে জাহান্নামের টিকিট দিয়ে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই ভণ্ড পীরদের আমরা বয়কট করি, কথা বলুন ঠিক কিনা? যারা হকপন্থী আলেম ওলামা আছে, হক দরবার যেগুলো আছে, সেগুলার বিরুদ্ধে আমরা আজও করি নাই, করব। তো আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা শিরিক করবে, পীরের পায়ে যারা সেজদা করবে, মাজারে যারা সেজদা করবে, মাজারে সেজদা আছে না নাই? পীরের পায়ে সেজদা আছে না নাই? এই এলাকায় নাই? কথা বলুন, এলাকায় আছে না নাই? পীরের পায়ে সেজদা করে যারা এই জাতীয় সেজদা করে, তাদের ব্যাপারে কয়েকটা কথা আমি কোরআন থেকে বলতেছি, আপনারা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীকে জানিয়ে দিচ্ছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার।
আল্লাহ নবীকে বলেন, লাইন আশরাকতা, হে নবী মোহাম্মদ, আপনিও যদি লাইন আশরাকতা, আপনিও যদি শিরিক গুনাহ করতেন গো নবীজি, লায়াহবাতান্না আমালুকা, আমি আল্লাহ আপনার আমলও শেষ করে দিতাম। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, নবী গো, শিরিক করার কারণে আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। কত বড় কথা চিন্তা করছেন, যেই নবীকে আল্লাহ তাআলা এত পরিমাণ মহব্বত করেন, এত পরিমাণ ভালোবাসেন, পৃথিবীর সমস্ত সৃষ্টির ভালোবাসা একত্রিত করলেও নবীকে যে পরিমাণ মহব্বত করেন, যে পরিমাণ ভালোবাসেন, এর চেয়ে বেশি হবে। সেই নবীকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, লাইন আশরাকতা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনিও যদি শিরিক করতেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার আমল সব শেষ করে দিতাম। কার ঘোষণা? আওয়াজ দিয়ে বলুন, কার ঘোষণা? ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতেন। নবীকে আল্লাহ এই কথা বলছে, আপনি আমি কি? তো আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য শিরিক গুনাহ করা যাবে? শিরিক গুনাহ করা।
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا।
জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতদেরকে ডাকো, তোমার সাহাবীদেরকে ডাকো, সাহাবীদেরকে ডেকে তুমি একত্রিত করে তাদেরকে তুমি ওয়াজ করে শুনিয়ে দাও কি কি বিষয় হারাম করছি। এই যে আমরা যেমন ওয়াজ মাহফিল করতেছি, রাসূলের যুগেও এরকম ওয়াজ মাহফিল ছিল। কোরআন বলে, কুল তাআলাউ আতলু মা, হে নবী তাআলাউ, তাদেরকে ডাকো, ডেকে একত্রিত করে তাদেরকে জানিয়ে দাও, আমি রব্বুল আলামিন তোমার উম্মতদের জন্য কি কি বিষয় হারাম করেছি, কি কি বিষয় হালাল করেছি জানিয়ে দাও। আতলু মা হাররামা রব্বুকুম। Number 1, number 1, number 1, যেই হারামটা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন,
আল্লা তুশরিকু বিহি শাইআ।
খবরদার, খবরদার, তোমরা আমি আল্লাহর সঙ্গে কখনোই অংশীদার স্থাপন করবা না। কার কথা? জোরে আওয়াজ দিয়ে বলুন, কার কথা? আল্লাহ বললেন, আল্লা তুশরিকু বিহি শাইআ, কোনো বিষয়ে আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে?
যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মানল, মানার পরে ওই রবের সঙ্গে যদি অংশীদার স্থাপন করে, ওই ব্যক্তি নামাজ পড়া সত্ত্বেও তার ঠিকানা হবে জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? শিরিক গুনাহ সবচেয়ে মারাত্মক ভয়াবহ গুনাহ, এটা হচ্ছে এক নম্বরের বড় হারাম। আমার ভাইরা, কোনো ব্যক্তি যদি শিরিক গুনাহ করে মারা যায়, ওই শিরিককারী ব্যক্তির জন্য দোয়া করাও জায়েজ। দুনিয়াতে নামাজ পড়ে গেছে, হজ করে গেছে, উমরা করে মারা গেছে, যদি তার ভিতরে শিরিক থাকে আর ওই শিরিক অবস্থায় যদি মারা যায়, মুশরিক অবস্থায় যদি মারা যায়, এই মুশরিকদের জন্য দোয়া করতে নিষেধ করছেন কে? আওয়াজ দিয়ে বলুন, দোয়া করতে নিষেধ করছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে জানিয়ে দিয়েছেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিন নাবিয়্যি, কোন নবীর জন্য, কোন ইমানদার বান্দা এবং বান্দির জন্য দোয়া করা জায়েজ নাই, প্রার্থনা করা জায়েজ নাই। আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যারা মুশরিক অবস্থায় মারা যাবে, শিরিক অবস্থায় মারা যাবে, কবরে সেজদা অবস্থায় মারা যাবে, পীরের পায়ে সেজদা অবস্থায় যারা মারা যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য দোয়া করাও জায়েজ নাই। কথা বলুন ঠিক কিনা? তাদের জন্য দোয়া করা যাবে না। কেন? ওয়ালাউ কানু উলি কুরবা, সে যদি নিকট আত্মীয় হয়, আপনার বাবাও যদি কবরে সেজদা করে, আপনার ভাই যদি পীরের পায়ে সেজদা করে, আর আপনি যদি মুত্তাকি হয়ে থাকেন, আপনার ভাই মারা যাওয়ার পরেও আপনার ভাইয়ের জন্য দোয়া করা জায়েজ। ঘোষণাকার আপনারা কি আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন? যদিও মসজিদের ভিতরে একটু গুম গুম আওয়াজ, একটু বোঝার চেষ্টা করবেন। বাইরে মোটামুটি সাউন্ড ক্লিয়ার, ভিতরে একটু গুম গুম আওয়াজ। তাহলে নিজের ভাই মারা গেছে, কবর পূজারি ছিল, মাজার পূজারি ছিল, পীর পূজারি ছিল, এরকম লোক যদি মারা যায়, ওই লোকের জন্য দোয়া করতে নিষেধ করছেন কে? জোরে আওয়াজ দেন, দোয়া করতে নিষেধ করছেন কে? ওয়ালাউ কানু উলি কুরবা, যদি নিকট আত্মীয় স্বজন হয়, আপনি তার জন্য দোয়া করতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওই ব্যক্তির জন্য আমি জাহান্নাম সাজিয়ে রেখেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের সাফায়াতকারী। আমাদের প্রিয় নবী আমাদেরকে সাফায়াত করবেন, গুনাহগার উম্মতদেরকে সাফায়াত করবেন, কিন্তু নিজের চাচা আবু তালেবকে সে সাফায়াত করতে পারবে না। কথা বলুন ঠিক কি না? কেন পারবে না? নিজের চাচা আবু তালেব ছিল মুশরিক। কি ছিল? আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করেছে। এই জন্য রাসূল নিজেও তার আপন চাচা আবু লাহাবকে, আপন চাচা আবু তালেবকে সাফায়াত করতে পারবে? তে আপনি আমি কি আমরা পারবো? তো আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য শিরিক গুনাহ করা যাবে না। আমাদের বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আছে, বেশিরভাগ মানুষই নামাজ পড়ে, নামাজ পড়া সত্ত্বেও তারা কি করে? শিরিক করে। কেউ যদি নামাজ পড়ে, রোজা করে, এই অবস্থায় শিরিকও করে, এই শিরিককারী ব্যক্তির ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, আমি আল্লাহর সঙ্গে যারা শিরিক করে, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, আমি আল্লাহর সঙ্গে যারা অংশীদার স্থাপন করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছি আর জান্নাতকে হারাম ঘোষণা দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত তাদের জন্য হারাম, কিয়ামত পর্যন্ত তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, জান্নাতে ঢুকতে পারবে না। ওয়া মাওয়াহুন নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই শিরিককারী জালেমদের জন্য কোনো সাফায়াতকারী থাকবে না। ঘোষণা কার? আওয়াজ দিয়ে বলুন ঘোষণা কার? আপনি যদি আব্দুল কাদের জিলানীর মুরিদ হন, সাফায়াত পাওয়া যাবে? যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও মুরিদ হন, কাবা শরীফের ইমামেরও যদি মুরিদ হন, আল্লাহ ঘোষণা দিয়েছেন এই শিরিককারী বান্দাকে কেউ সাফায়াত করবে? কিন্তু আমাদের দেশে বহু মুসল্লি এমন আছে, মসজিদের ভিতরে নামাজও পড়ে আর এমনও ঈমান রাখে, আমি অমুক দরবারের মুরিদ হয়েছি, আশা রাখি জান্নাতে যাব। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমাকে একজন ব্যক্তি এভাবে বলছে, তার পাঞ্জাবি এইভাবে নাড়াচ্ছে আর বলতাছে, হাফেজ সাহেব, আমি অমুক দরবারের মুরিদ, আমি আশা রাখি জান্নাতে যাব। জান্নাত কি ওনার বাপের? কথা বলুন, জান্নাত কি ওনার বাপের? উনি বলতাছে, হাফেজ সাহেব, আমি আশা রাখি, আমাকে এইভাবে বলে, আমি আশা রাখি আমি অমুক দরবারের মুরিদ, মরার পরে কোথায় যাব? আপনার পীর বাবা জান্নাতে যেতে পারবে কি না এর কোনো গ্যারান্টি আছে? আপনারা সবাই ওয়াজের মাধ্যমে শুনেছেন, জেনেছেন, কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলা শুরু করবে, পীরের তো কোনো কথাই নাই। তো আপনার পীর বাবা কিভাবে আপনাকে সাফায়াত করে জান্নাতে নিবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশেষ করে আমাদের এই বাংলার জমিনে বহু ভণ্ড পীর আছে। আমি কিন্তু ভালো পীরের কথা বলি নাই, বহু ভণ্ড পীর আছে, তারা মানুষদেরকে পথ ভোলা করে জাহান্নামি করে নিয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমি নিজ কানে এক ব্যক্তির ওয়াজ শুনলাম, সে ভাইরাল ব্যক্তি, সে ওয়াজ করে বলতেছে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে উনি ওয়াজের শ্রোতাদের শোনাচ্ছে, কিয়ামতের ময়দানে যখন কিরামান কাতিবিন জিজ্ঞেস করবে তখন আমি বলবো দুনিয়ায় কি ছিলাম? দুনিয়ায় খাজা বাবার লোক ছিলাম। আরো একটা দরবারের নাম নিয়ে এই গানটা সে গাইছে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ফুল তুলির লোক। যেটা বলো নাউজুবিল্লাহ। আপনার ফুল তুলি কি আপনাকে বাঁচাইতে পারবে? আপনার আটরশি কি আপনাকে বাঁচাইতে পারবে? কেউ বাঁচাইতে পারবে না। সেদিন কেউ কোনো কথা বলার সাহস পাবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভণ্ড বাবা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? বাংলাদেশে এমন ভণ্ড বাবাও আছে, তাদের নামাজ রোজা কিচ্ছু লাগে? কথা বলুন, আছে না নাই? পানির নিচে বাতি জ্বলে, পানির নিচে বাতি জ্বলে, বাউ বাতাসে নিভে না। আমগর বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। জোরে বলুন, আরে বলুন নাউজুবিল্লাহ।
এই কথাগুলা কি মনে করেন আমি বানায় বলতেছি? আমি শুনছি, এরপরে বলতেছি যে পানির নিচে বাতি জ্বলে, বাও বাতাসে নিভে না। আমগর বাবার মুরিদ হলে কি লাগে না? নামাজ রোজা। বলুন, নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? রোজা ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? এই ভণ্ডরা, এই ভণ্ডরা সাধারণ মানুষদেরকে জান্নাতের লোভ দেখিয়ে নামাজ এবং সিয়াম থেকে দূরে রেখে এদেরকে জাহান্নামের টিকিট দিয়ে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এই ভণ্ড পীরদের আমরা বয়কট করি, কথা বলুন ঠিক কিনা? যারা হকপন্থী আলেম ওলামা আছে, হক দরবার যেগুলো আছে, সেগুলার বিরোধিতা আমরা আজও করি নাই, করব। তো আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা শিরিক করবে, পীরের পায়ে যারা সেজদা করবে, মাজারে যারা সেজদা করবে, মাজারে সেজদা আছে না নাই? পীরের পায়ে সেজদা আছে না নাই? এই এলাকায় নাই? কথা বলুন, এলাকায় আছে না নাই? পীরের পায়ে সেজদা করে যারা, এই জাতীয় সেজদা করে, তাদের ব্যাপারে কয়েকটা কথা আমি কোরআন থেকে বলতেছি, আপনারা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীকে জানিয়ে দিচ্ছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলেন, লাইন আশরাকতা, হে নবী মুহাম্মদ, আপনিও যদি লাইন আশরাকতা, আপনিও যদি শিরিক গুনাহ করতেন গো নবীজি, লা ইয়াহবাতান্না আমালুকা, আমি আল্লাহ আপনার আমলও শেষ করে দিতাম। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, নবী গো, শিরিক করার কারণে আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। কত বড় কথা চিন্তা করছেন, যেই নবীকে আল্লাহ তাআলা এত পরিমাণ মহব্বত করেন, এত পরিমাণ ভালোবাসেন, পৃথিবীর সমস্ত সৃষ্টির ভালোবাসা একত্রিত করলেও নবীকে যে পরিমাণ মহব্বত করেন, যে পরিমাণ ভালোবাসেন, এর চেয়ে বেশি হবে। সেই নবীকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, লাইন আশরাকতা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনিও যদি শিরিক করতেন, লা ইয়াহবাতান্না আমালুকা, আপনার আমল সব শেষ করে দিতাম। কার ঘোষণা? আওয়াজ দিয়ে বলুন, কার ঘোষণা? ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতেন। নবীকে আল্লাহ এই কথা বলছে, আপনি আমি কি? তো আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য শিরিক গুনাহ করা যাবে? শিরিক গুনাহ করা যাবে না। কেউ যদি শিরিক গুনাহও করে